Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে কিছু কাপড় এনেছি কাজ করার জন্য। এখানকার কাপড় দিয়ে করব ব্লক প্রিন্ট batik. কালারিং কাপড়গুলো করব ব্লক প্রিন্ট, আর সাদা কাপড় যেগুলো এগুলো করব batik. এখানে সাদা চাদর আছে, কালারিং চাদর আছে। কালারিং চাদরটা ব্লক প্রিন্ট করব, আর সাদা চাদরগুলো রং দিয়ে batik করব। বাটিকের জন্য এরকম মারমুক্ত কাপড় পাওয়া যায়, মারমুক্ত কাপড় এনে batik করতে হয়। নর্মাল সাধারণ কাপড় দিয়েও batik করা যায়, কিন্তু ওই কাপড়টা খেপে যায়। আজকে দেখাবো একটা শিবুরি ড্রেস। শিবুরি ড্রেস কিভাবে করবেন? অনেক ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন, ডিজাইনের কোনো অভাব নেই। তবে ডিজাইন নিজে থেকে করতে হবে, নিজে থেকে প্ল্যান করে ডিজাইন বানাতে হবে যে আমি এই ডিজাইনটা করব। আমি এখানে একটা ডিজাইন করব, এর জন্য মাপ নিয়ে নিচ্ছি, কারণ মাপ না নিয়ে নিলে ডিজাইনটা হয়তো এলোমেলো হয়ে যাবে। আমি কর্নার থেকে 7 ইঞ্চি নিয়ে নিব। এটা হবে ওড়নার পাড়, পাড়ে হবে গোল গোল ফুল, আর বাকিটা হবে আঁচল, ভিতরটা হবে এক কালার। এরকম ফিতে দিয়ে, কলম দিয়ে, একটা স্কেল দিয়ে আমি এটা দিয়ে জামা কাটি, আমি সেটা দিয়ে এখানে দাগ দিয়ে নিচ্ছি। তবে এটাই লাগবে তা না, দাগ টেনে নেওয়া যাবে এরকম কিছু হইলেই হবে। দাগ টেনে নিলে ডিজাইনটা সুন্দর হবে। চেষ্টা করবেন দাগ টেনে নেওয়ার জন্য। তবে শিবুরি ড্রেসের এরকম দাগ টেনে সব কিছু দিয়েই ডিজাইন করা যায়, যেমন পাতা, ফুল। এই যে আমি একটা কৌটার মুখ নিয়েছি যাতে ওই গোলটা সমান হয়, পরিমাণ হয়। যেরকম ডিজাইন চাবেন ওরকম ডিজাইনই করতে পারবেন। ওই ডিজাইনের উপর দিয়ে সুই দিয়ে সেলাই করে শক্ত করে বেঁধে নিলে পারেই ওই ডিজাইনটা হয়ে যাবে। প্রথমে আপনারা যারা করতে চাচ্ছেন ছোট কাপড় নেবেন, ছোট কাপড় নিয়ে ডিজাইন করে দেখবেন যেটা হচ্ছে কিনা, হয় কিনা, বা বাঁধতে পারছেন কিনা, ডিজাইনটা করতে পারছেন কিনা, চেষ্টা করলেই হবে। আমি পুরোটা ওড়না দুই পাশে দাগ দিয়ে নিয়েছি। এটা হচ্ছে পায়জামা হবে।
নিচে বর্ডারের জন্য কিছু কাপড় রেখেছি, রেখে দুইটা লাইন দাগ দিয়ে নিয়েছি, মাঝখানে কৌটার মুখ দিয়ে গোল গোল দাগ দিয়ে নিয়েছি। এটা হবে জামা, জামাটাও আমি একই ডিজাইনে করব। জামা, ওড়না, পায়জামা তিনটে এখানে আছে। শিবুরি ডিজাইনটা করতে একটু সময়ের প্রয়োজন, কারণ এখানে দাগ টানতে হবে, তারপর হচ্ছে সেলাই করতে হবে, একটু সময় বেশি লাগে। এর জন্য শিবুরি ড্রেসের দামটাও একটু বেশি হয়ে যায়। সেলাই করবেন হচ্ছে সুতা দিয়ে। এই সুতাটার নাম হচ্ছে নয়তার সুতা। এই সুতা দিয়ে সেলাই করলে সুতাটা যখন টানবেন তখন আর ছিঁড়বে না। আর নরম সুতা দিয়ে সেলাই করা যাবে না। নরম সুতা দিয়ে সেলাই করলে সুতাটা যখন টানবেন তখন ছিঁড়ে যাবে। এর জন্য এই সুতা দিয়ে সেলাই করলে সেলাইটা ভালো হয়। বড় একটা সুই নেবেন আর সুতা নেবেন, তবে অন্য অন্য সুতা দিয়েও হয়, হয় না তা না, যদি করতে পারেন তাহলে হবে। আমরা যেভাবে খাতা সেলাই সেভাবে সেলাইয়ে নিতে হবে। যে জায়গা দিয়ে কলম বা পেন্সিল দিয়ে আঁকবেন ওই জায়গাটা দিয়েই সুই দিয়ে সেলাইয়ে নেবেন। সেলাইটা বড় বড় হইলে কোনো সমস্যা নাই, এটা ছোট করার দরকার নাই। বেশি ছোট করলে পরে ডিজাইনটা বোঝা যাবে না, একটু বড় বড় করেই সেলাইতে হবে। একটু বড় বড় করে সেলাইলে ডিজাইনটা সুন্দর আসে। দেখেন কিভাবে সেলিয়ে নিচ্ছি, এভাবে নিলেই হবে। এই সেলাই কঠিন কিছু না, জাস্ট খাতা সেলাই। একটু বড় বড় করে দিলাম, বড় বড় করে দিলে ডিজাইনটা সুন্দর আসে। গোলটাও আমি একইভাবে সিলিয়ে নিব। এখানে গোল না করে চার কোনা, তিন কোনা, লতা পাতা ফুল সব করতে পারবেন। তো যে জায়গা দিয়ে দাগ টেনে নেবেন ওই জায়গাটা দিয়ে সিলিয়ে নিতে হবে। সিলিয়ে নিয়ে ওই জায়গাটা টাইট করে বেঁধে তারপরে রং করতে হবে। এই দেখেন সেলাইগুলো অনেক সুন্দর হয়েছে। যে পাশ থেকে সেলাই শুরু করবেন ওই পাশে সুতায় একটা গিঁট দিয়ে নেবেন, আর যে পাশে গিয়ে সেলাই শেষ হবে ওই সুতার মাথাটা একটু বাড়তি করে কেটে রাখবেন, যাতে পরবর্তীতে পেঁচাইলে আপনার সুতা কম না পড়ে ওখানে। এটা দুই পাট করেও করা যায়, তবে আমি চার পাট করে সেলাই নিয়েছি। দুই পাট করে করলে অনেকগুলো সেলাই দিতে হবে, এর জন্যে আমি চার পাট করে সেলাই নিয়েছি।
প্রতিটাই চার পাট করেছি। এখন ভালো করে বাঁধতে হবে, বেঁধে টাইট করে তারপরে রঙে চোবাতে হবে। আমি রাইস কুকারে একটু মাংস বসিয়ে নিয়েছি। অনেকেই বলে রাইস কুকারে মাংস রান্না করলে ভালো লাগে না, শুধু ভাতই রান্না করার জন্য রাইস কুকার। না, রাইস কুকারে মাংস রান্না করলেও মজা লাগে। পটল ভাজিটা রাইস কুকারে দিলে একটু কেমন কেমন যেন হবে, এর জন্য আমি চুলাই দিয়েছি আর মাংসটা রাইস কুকারে দিয়েছি। রাইস কুকারে হইতে একটু সময় বেশি লাগে, কিন্তু রান্না ভালো হয়, সমস্যা হয় না। যে কোনো তরকারি করা যায়, তবে ভাজি একটু চুলাই করলেই ভালো হয়। এর জন্য আমি ভাজিটা চুলায় বসাই দিয়েছি। আমার মাংসটা কষানো শেষ, দেখেন নিচে আর পানি নেই। বাইরের পরিবেশটা অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর হয়েছে, নীল নীল, তার ভিতরে সাদা, থোকা থোকা, অনেক সুন্দর লাগছে দেখতে। রান্নাঘর।